এই নাস্তিক মোরতাদরা ষড়যন্ত্র করে আমারও প্রথমে টকশো থেকে নিষিদ্ধ করল। পরে পনেরো সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন বের হলো, অমুকে অমুকে বাংলাদেশে বক্তৃতা করতে পারবে না। চার নম্বরে আমার নাম। আমি দেখে অবাক হলাম যে আমারও একটা নাম, আবার সেটা নিষিদ্ধের তালিকায় চার নম্বরে। আল্লাহর কাছে জবাব তাদের দিতে হবে, সেজন্য তাদেরকেই তাদের আমলনামা পরিষ্কার করতে হবে। আলেমদের দুঃখ কষ্ট দিলে আলেমদের কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে। দুনিয়ায় হয়তো বা আলেমরা প্রতিশোধ নিবে না, কিন্তু ওই যে ফেরেশতারা আমলনামায় লিখে রাখছে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তারা জবাব দিতে পারবে না। কথা প্রসঙ্গে কথা চলে আসতেছে। আমি একুশে গ্রেফতার হয়ে পৌনে দুই মাস রিমান্ডে ছিলাম, পৌনে দুইটা মাস। আমাকে পয়লা রমাদান গ্রেফতার করছে, আঠাইশ রমাদান পর্যন্ত টানা রিমান্ডে ছিলাম। ঈদের দুই তিন দিন বিরতি দিয়ে আবার রিমান্ডে নিয়ে গেছে। এই যে লম্বা সময় রিমান্ডে ছিলাম, জিজ্ঞেস করছে কি আমার আসলে? আমার ওরা এই প্রশ্ন করে নাই যে আপনি কেন গাড়িতে আগুন লাগাইছেন, এই প্রশ্ন করে নাই। এমন প্রশ্ন করে নাই আপনি কেন অন্যের সম্পদ নষ্ট করছেন, এমন প্রশ্ন আমারে করেন। আমার কি প্রশ্ন করছে জানেন? আপনি কেন ইসলামের কথা বলেন, আপনি কেন ইসলামী অর্থনীতির কথা বলেন, আপনি কেন ইসলামী খেলাফত ব্যবস্থার কথা বলেন, আপনারা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, টাকা পান কই, আপনারা ইসলামের পক্ষে আন্দোলন করেন, টাকা দেয় কে, কোত্থেকে ফান্ড আসে? ডিটেকটিভ ব্রাঞ্চ, ডিবির ভেতর একটা রুম আছে, ডিবি ডিটেকটিভ ব্রাঞ্চ, রুমের ভেতরে অনেকগুলো মনিটর আছে, কম্পিউটারে লোকেরা বসে আছে। এক সপ্তাহ শুধু আমার বক্তৃতা শুনছে ওরা। বলবেন কেন? আমার কোন বক্তৃতায় রাষ্ট্রদ্রোহিতা আছে কিনা, আমার কোন বক্তৃতা রাষ্ট্রের বিরুদ্ধে আছে কিনা, এমন এমন বক্তৃতা শুনতেছে যে বক্তৃতা রেকর্ড হয়েছে সেটা আমিও জানি না। যেমন আজকে এখানে আপনারা তো অনেক লোকজন আছেন, ঠিক আছে, তেমন ক্যামেরা কিন্তু নাই, মিডিয়া আছে, এমন এমন প্রোগ্রাম যেখানে আমি দেখেছি কোনো মিডিয়া নাই, সেই প্রোগ্রাম ওরা রেকর্ড করে এ টু জেড শুনতেছে আমার কোনো বক্তৃতা রাষ্ট্রের বিরুদ্ধে আছে কিনা। আরে আমি কেন রাষ্ট্রের বিরুদ্ধে বক্তৃতা করব? রাষ্ট্র আমার, আমি কেন দেশের বিরুদ্ধে বক্তৃতা করব? দেশটা তো আমারও, আমি কেন দেশ এবং রাষ্ট্রের বিরুদ্ধে বক্তৃতা করতে যাব? হ্যাঁ, তোমরা জুলুম করছো, জুলুমের বিরুদ্ধে কথা বলেছি। তোমরা ইসলামের বিরুদ্ধে নানা ধরনের আইন করেছো, তোমাদের সে আইনের বিরুদ্ধে কথা বলেছি। এটা তো আলেম হিসেবে আমাদের দায়িত্ব। আপনি মনে করেন সরকারি দল হোক আর বিরোধী দল হোক, কোন আলেম যদি সাদাকে সাদা না বলে, কালোকে কালো না বলে, কোন সরকার প্রশাসন প্রশাসক যদি কোরআন সুন্নাহ বিরোধী কিছু করে আর আলেম যদি জনতাকে না বুঝায়, এই জনতা পরে যদি বুঝতে পারে এ আলেম ভয়ে কিংবা লোভে পড়ে কোরআনের সঠিক ব্যাখ্যা দেয় নাই, সরকারি দল হোক আর বিরোধী দল হোক, কেউ আলেমকে ছাড়বে না। আমি মিম্বরে বসে কথা বলি, লোকের এটা মনে করে হুজুর আমাদের বিরুদ্ধে বললেন না, কিন্তু আমি কোন কোরআনের আয়াতের ব্যাখ্যা যদি লুকায় রাখি, কাল সরকারি দলের কেউ জানতে পারলেও আমারে ক্ষমা করবে না, বলবে কাপুরুষ, কেউ বলবে দালাল। দল যে যাই করুক না কেন, কোন যুবক কোন মুসলমান তার ইমানের সঙ্গে আপোষ করতে পারে না। রাজনৈতিক কারণে দলের আনুগত্য করে, রাজনৈতিক কারণে নেতার আনুগত্য করে, এর মানে এই নয় নেতা তার ইমান বিক্রি করবে, সে চুপ করে বসে থাকবে। আমি তো বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় ঘুরে ঘুরে যুবকদের হার্ট টাচ করে দেখেছি, ইসলাম ইমানের বিরুদ্ধে দল যাক আর দলের নেতা যাক, যদি যুবক বুঝতে পারে সে দল আর নেতাকে সাপোর্ট করবে না। কিন্তু ধোকা দেওয়া হয়, করে ইসলামের বিরুদ্ধে, কয় যে না ইসলামের বিরুদ্ধে কিছুই করি না। তখন দলের নেতাকর্মীরা ধোকায় পড়ে যায় যে হুজুর বলতেছে ইসলামের বিরুদ্ধে আর দল নেতা বলতেছে ইসলামের বিরুদ্ধে কিছুই না। তখন ওরা কিছু গালি শিখাইয়া দেয় হুজুরদেরকে, আরে হুজুরা মৌলবাদী, আরে হুজুরা জঙ্গিবাদী, হুজুরা বিক্রি হইছে, হুজুরদের কথা শোনো না। ধোকা দিয়া এই যুবকদেরকে সরাইয়া ফেলে। সত্যিকার অর্থেই যদি এই যুবকরা বুঝতো যে আমার দল আমার নেতা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিছে, আমি মনে করি একটা বেনামাজি যুবক মসজিদে যায় না, সেও সেটা বরদাস্ত করবে না, মানবে না।
আমি রাষ্ট্রের বিরুদ্ধে কেন কথা বলবো? মজার ব্যাপার হলো, আমার বক্তৃতা শুনে রিমান্ডের রিপোর্টের জায়গাটা খালি রাখতেছে। একটা ঘর আছে যেখানে লেখা আছে ওনার কোনো রাষ্ট্রদ্রোহী বক্তৃতা আছে কিনা। তো এই ঘরে লিখবে না যে আছে, যদি না থাকে তাহলে কি লিখবে? নাই, কিছুই লেখে না। বললাম, কেন লেখেন? লেখেন আছে। হুজুর আপনার সব বক্তৃতা শুনে কোথাও তো দেখলাম না যে আছে। আচ্ছা তো লেখেন নাই? হুজুর আমরা তো আপনার সব বক্তৃতা শুনি নাই, নাই কেমনে লিখবো? আচ্ছা বলেন, যেটুকু শুনছেন সেটুকুতে নাই? হুজুর ভালো করে শুনতে পারি নাই। মানে আমি বক্তৃতা রাষ্ট্রদ্রোহী দেই নাই এ কথা বললে তো আমি মুক্ত, আর ওরা তো আমার মুক্ত করতে চায় না। আমাদের বক্তৃতা যে দলের লোকেরাই শোনক, মাহফিলে উপস্থিত থেকে বক্তৃতা শুনলে কোনোদিন আমাদের বিরোধিতা করতে পারবে না। আমরা বিদ্বেষের জায়গা থেকে না, শত্রুতার জায়গা থেকে নয়, আমরা যুবকদের গলায় নিয়ে নেই হিতাকাঙ্ক্ষী হিসেবে, শুভাকাঙ্ক্ষী হিসেবে। এই দায়িত্ব আমাদের উপরে আছে যে আমরা প্রত্যেকটা মানুষকে সঠিক পথের সন্ধান দিব। যদি না দেই, এই যুবকেরা কিয়ামতের ময়দানে আমার কাপড় টেনে ধরবে যে আপনি মৌলভী সাহেব ছিলেন, আপনি কেন কোরআনের সঠিক ব্যাখ্যা দিলেন না? সবাই মাদ্রাসায় পড়তে হবে জরুরি না, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ব্যবসায়ী হবে। আমার ব্যবসায়ী ভাইয়েরা যদি ঢাকা থেকে জিনিসপত্র ক্রয় করে হোমনার দোকানে না উঠাইতেন, আমার কি করতে হইতো? সেই জিনিস কেনার জন্য ঢাকা যেতে হইতো। জিনিস কিনবো দুইশো টাকার, ঢাকায় যাওয়া আসার ভাড়া পাঁচশো টাকা। আবার যারা ঢাকা চায়না, ঢাকা দিল্লি, ঢাকা পাকিস্তান, দুবাই, নানা দেশের সঙ্গে ইন্টারন্যাশনাল ব্যবসা করেন, তারা যদি সেই ব্যবসা না করতেন তো আমার একটা জিনিসের জন্য শুধু ঢাকায় না দুবাই যেতে হতো। এই ডিলার ব্যবসায়ী ভাইয়ারা তারাও আমাদের উপকার করেন। কেউ ব্যবসায়ী হবে, কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন। আমরা সবাই মিলেমিশে সমাজে সুন্দরভাবে বসবাস করব। আমি আলেমের প্রয়োজন হবে ডাক্তার, আমি ডাক্তারের কাছে যাব। আবার ডাক্তার সাহেবের বাড়ি বানানোর প্রয়োজন হবে ইঞ্জিনিয়ারের কাছে যাব। আবার ইঞ্জিনিয়ারের মাসালা জানার প্রয়োজন হবে আলেমের কাছে যাব। দুঃখজনক ব্যাপার হলো অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, লিডার, নেতা তারা তাদের প্রয়োজনে ডাক্তারের কাছে যায়, ইঞ্জিনিয়ারের কাছে যায়, কিন্তু মাসআলা মাসাইল দিনের প্রয়োজনে আলেমের কাছে যাইতে লজ্জা পায়। আবার যদি একটু বড় চেয়ারে বসে যায় না, তো সে নিজের আলেম মনে করতে থাকে, হুজুরদের পাত্তাই দেয় না। হুজুররা কি জানে? আমি যত বড় হুজুর হই না কেন ডাক্তার হয়ে গেছি? ডাক্তার সাহেব যত বড়ই হন না কেন আলেম হয়ে গেছে? কথা তো বলে অনেক সময় লেগে যাবে, কষ্ট হইতেছে আপনাদের? আমি শুধু কিছু কারগুজারি শোনায় যায় আজকে, ওয়াজ আরেকদিন করুন না। ঢাকা দক্ষিণের মেয়র একদিন সে বক্তৃতা বলতেছে, আলেমদের বিরুদ্ধে খুব বক্তৃতা করছে। বক্তৃতা করে বলতেছে, আরে আমিও আলেম। এরপরে কি বলে, কেমনে আলেম? আমিও ছোটবেলায় মক্তবে আলিফ বাতাসা পড়ছি। আপনারা আমার উপর নারাজ না তো? আমি ডাক্তার, কৃষক, শ্রমিক, ইঞ্জিনিয়ার কাউকে ছোট করতে পারবো? কিন্তু শ্রমিক যদি মনে করে আমি ডাক্তার হয়ে গেছি, তারা বড় বানাইতে পারবো? আমি এরপর দিন জুমা নামাজ পড়াতে গেলাম মসজিদে, গিয়া বললাম আমি ব্যারিস্টার, আমি উকিল ব্যারিস্টার। মুসল্লিরা বড় বড় চোখ করে তাকায় আসছে, হুজুর একযোগ হয়েছে আপনি জুমা পড়ান, কোনোদিন তো জানলাম না আপনি ব্যারিস্টার। আমি বললাম কেন? আপনাদের মেয়র যদি আলিফ বাতাসা পড়ে আলেম হইতে পারে, তা আমিও তো এ বি সি ডি জানছি, আমি আলেম কেন হব না? আমি ব্যারিস্টার কেন? আমি আলেম ব্যারিস্টার কেন হব না? এটা একটা শয়তানের ধোঁকা। এগারোতে আমি যখন গ্রেফতার হই, আমার এক পুলিশ অফিসার বলে, এগারোর কথা বলতেছি, তখন আমরা নারী নীতিমালার বিরুদ্ধে আন্দোলন করি। তখন এমন একটা নারী নীতিমালা বানানো হয়েছিল, আপনারা যারা জানেন এই ইউনূস সরকারের আমলেও একটা নারী নীতিমালা জানেন তো আপনারা? এই ওয়াজ করলে আবার যুবকরা বলবে কি, হুজুর আপনি কি নারী বিদ্বেষী? বাংলাদেশে একটা নারী দিবস আছে, জানেন আপনারা? নারী দিবস, কি দিবস? এই যুবকরা জানে না, জানো তোমরা? গাজার শুনে থাকো, নারী দিবস কি দিবস? এদেশে বাবা দিবস, মা দিবস, ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস আছে না নাই?
একটা আছে নারী দিবস। নারী দিবসে এক চ্যানেল আমার আমন্ত্রণ করছে যে আমাদের একটা টক শো আছে, আপনাকে আসতেই হবে, কারণ আপনারা হুজুররা নারী বিদ্বেষী, নারীদের ঘরে বন্দি করে রাখেন আর বাইরে বের করলেও টেবু বানায় প্যাকেট বানায় বের করেন। আমরা নাকি নারীদের ঘরে বন্দি রাখতে চাই আর বের করলেও কালো কাপড় দিয়ে পেঁচায়া বের করি। আপনারা তো নারীদের স্বাধীনতা চান না, আপনারা নারী বিদ্বেষী। আজকে নারী দিবস, টকশোতে আসেন, কিছু প্রশ্ন আসে উত্তর দিয়ে যাবেন। আমি গেলাম টকশোতে, যেরকম টকশো ঢুকবো, ঢুকে দেখি ছয়জন নারী আর একজন পুরুষ। পুরুষটার একটা সাইডে ফালায় রাখছে, আর ঠিক ছয় নারীর মাঝখানে আমার একটা বসার চেয়ার রাখছে। এখনো মনে হয় ইউটিউবে সার্চ করলে ওই টকশোটা দেখবেন আপনারা। আছে মনে হয় ছয়জন না সাতজনের কম হবে, আমি তো গুনতে পারি না, গুনলে তো দেখুন লাগে। আমি বললাম উপস্থাপিকা সেও নারী, এইভাবে যদি আমার বসান তো কালকে আমি মসজিদে গেলে লোকেরা আমার পিছনে নামাজ পড়বে না। এই যুবক বলবে হুজুরে দেখলাম দুই পাশে তিন দুগুণে ছয় নারী নিয়ে বসে রয়েছে। যুবক সারাদিন নারীদের ভিতরে থাকে, কিন্তু মৌলভী সাহেব যদি ঝামেলা করে মৌলবীরে ছাড়বে? যেহেতু মৌলভী হইছ তুমি তো তোমারে পরিচ্ছন্ন রাখবা, নাহলে তোমার আর সাধারণ যুবকের মধ্যে পার্থক্য কই? পার্থক্য থাকলো না। আর পার্থক্য না থাকলে কালকে যুবকরা তো তোমারে সম্মান করবে না। আমি বসবো না। হুজুর বলেন কি, সময় হয়ে গেছে, তাড়াতাড়ি বসেন। এদের কাজ করেন, এই ছজনকে একদিকে দেন আর আমার পাশে পুরুষটারে দেন। তাহলে আমি বসলাম, পুরুষ বসলো, এরপরে নারী, অন্তত একটা হায়াল থাকলো, কি থাকলো? পর্দা থাকলো, জীবাণু সায়রাত করতে পারবে না, থাকলো একটা পর্দা। এভাবে বসছে বসছে, এখনো আছে ইউটিউবে টক শো, অনেক পুরনো টক শো এটা। আচ্ছা, এ ছয় জন মিলে আমার প্রশ্ন করে, ছয় জন, আমি একা। আমি বললাম আমরা নাকি নারী বিদ্বেষী, নারীদের অধিকার মানি না, নারীদের অধিকার দেই না, অথচ আমি একজন, আপনারা ছয়জন, আরো অধিকার লাগবো?
এরপরে বলে আমরা নারী বিদ্বেষী। নারীদের হিজাব, নারীদের বোরকা পরা, নারীদের পর্দা করা, এটা নারীদের অধিকার। যেমন ভালো জিনিস নিরাপত্তার সঙ্গে রাখা সেই জিনিসের অধিকার। যেখানে লাকড়ি রাখা যায় সেখানে স্বর্ণ রাখা যায়। যেইভাবে ওপেন ট্রাকে করে লাকড়ি বহন করা যায়, সেইভাবে ওপেন ট্রাকে করে দামি জিনিস বহন করা যায় না। নারী শুধু নারী নয়, এই নারী কারো মা। কাল সেই নারী যদি ইভটিজিং এর শিকার হয়, লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়, এটা কোনো না কোনো যুবকের গায়ে লাগতে পারে, কেননা তার সন্তান থাকতে পারে। আমরা পশ্চিমা বিশ্বকে বুঝাইতে পারি নাই। কথায় কথা বাড়ে, নারী নীতিমালা বানানো হয়েছে, আমরা বলেছি এই নারী নীতিমালা কোরআন সুন্নাহ বিরোধী, গুলাম হবে না, বন্ধ করে দেন, স্থগিত করেন, বাতিল করেন। আমাদের গ্রেফতার করলো। পুলিশ অফিসার বলে, হুজুর গতকাল প্রধানমন্ত্রী বক্তৃতায় বলল এই নারী নীতিমালায় কোরআন সুন্নাহ বিরোধী কিছুই নাই, আর আপনারা বলতেছেন এখানে কোরআন সুন্নাহ বিরোধী আছে। কোরআন সুন্নাহ শুধু আপনারা বুঝেন, উনি প্রধানমন্ত্রী, উনি বুঝে না? আমি বললাম হ্যাঁ, আপনার প্রধানমন্ত্রী তো বড় ডাক্তার, সে বুঝে নেই আমি কি বলতেছি, অনেক বড় ডাক্তার। না না না, আপনার প্রধানমন্ত্রী বড় ইঞ্জিনিয়ার। এখন তার হুঁশ ফিরে আইছে, হুজুর কি বলতেছে, উনি ডাক্তার ইঞ্জিনিয়ার হবে কেন? আমি বললাম না না, উনি নাসার বড় বিজ্ঞানী। কেন না হুজুর, উনি বাংলার ছাত্রী। বাংলা বাংলার ছাত্রী হলে ডাক্তারি না পড়লে ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারিং না পড়লে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ল না পড়লে উকিল ব্যারিস্টার হওয়া যায় না। অথচ কোরআন সুন্নাহ না পড়েও বড় চেয়ারে বসার কারণে আলেম হয়ে গেছে। এমন কপাল পড়া কপাল পড়া পণ্ডিত আছে না নাই? আমি বলি তোমরা আমাদের ভাই, আমার এক ভাই ডাক্তার, এক ভাই ইঞ্জিনিয়ার, এক ভাই ব্যারিস্টার হলে সমস্যা ছিল? সবাই আলেম হতে পারবেও না, সবার কপালে এলেম নাইও, আবার সব এক এক সাবজেক্টের আলেম হলে দেশটাও চলতো না।
আমি আমার প্রয়োজনে যেইভাবে ডাক্তার খলিলুর রহমান সাহেবের পরামর্শ নিতে পারি, কিন্তু আরেকজন ইঞ্জিনিয়ার বা রাজনীতিবিদ ইসলামের প্রয়োজনে সে আমার পরামর্শ নেয় না। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কোনো ডাক্তার যদি আলেম হয় ভালো কথা, কোন ইঞ্জিনিয়ার যদি আলেম হয় ভালো কথা। যেমন অনেক আলেম ডাক্তার হয়ে যাইতেছে, ইঞ্জিনিয়ার হয়ে যাইতেছে। আমি অহংকার করি না, গর্ব করি না। টানা পাঁচ থেকে সাত বছর আমি যেই টেলিভিশন টকশোতে গেছি, এই টেলিভিশন টকশোটা সবচাইতে বেশি দেখা হয়েছে, চ্যানেলের টিআরপি বেড়ে গেছে। অথচ আমি একজন সাদাসিধা মৌলবী মানুষ, কিন্তু গোটা দুনিয়া দেখেছে একজন মৌলবীর সামনে উকিল, ব্যারিস্টার, বড় বড় রাজনীতিবিদরা দাঁড়ায় থাকতে পারে নাই।